আপনি কি জানেন পৃথিবীর মাঝে এমন একটা দেশ রয়েছে যেটি ধীরে ধীরে প্রশান্ত মহাসাগরের নিচে তলিয়ে যাচ্ছে? এই দেশটির নাম কিরিবাতি। বিজ্ঞানীরা বলছেন আর বেশি দিন না, এই দেশটি পুরোপুরি তলিয়ে যেতে সময় লাগবে আর মাত্র পঁচিশ থেকে তিরিশ বছর। অর্থাৎ হয়তো দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে চোখের সামনে একটা আস্ত দেশ গায়েব হয়ে যাবে। ভয়ঙ্কর না ব্যাপারটা? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব সেই কিরিবাতি দেশটির নানা জানা অজানা কিছু গল্প। Kiribati প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। একে আঞ্চলিক ভাষায় কিরিবাতি বলা হয়। প্রশান্ত মহাসাগরের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা তেত্রিশটি ক্ষুদ্র দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এর সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা মাত্র এক থেকে দুই মিটার। মজার বিষয় হল, এই দেশটির মাঝখান দিয়ে চলে গেছে আন্তর্জাতিক তারিখ রেখা। অর্থাৎ দেশটির একদিকে যখন সকাল, আরেকদিকে তখনও আগের দিনটিই চলছে। কিরিবাতির দ্বীপগুলো মূলত প্রবাল দ্বীপ। নীল জলরাশি, সাদা বালুর সৈকত আর শান্তিপূর্ণ পরিবেশ, সব মিলিয়ে কিরিবাতি যেন এক টুকরো স্বর্গ। জেনে অবাক হবেন, এই দ্বীপে চলাচলের জন্য মাত্র একটি সরু রাস্তা রয়েছে। চারপাশে সাগরের পানি, তার মাঝখানে টিকে আছে এক সরু পথ। এই দৃশ্য দেখে মনে হবে যেন প্রকৃতির বুকে আঁকা একটা রেখা। আর এখানকার মানুষজনও খুবই সহজ সরল। তারা পারিবারিক ও সামাজিক বন্ধনের মধ্যে জীবনযাপন করেন। তারা কোনো জটিল পেশায় না গিয়ে মাছ ধরা আর নারিকেল চাষের মতো পেশাকে জীবিকা হিসেবে বেছে নিয়েছে। তাদের পোশাকেও রয়েছে নিজস্বতা। কিরিবাতির পুরুষেরা টেকাবে নামের স্কার্টের মতো এক ধরনের পোশাক পরেন, আর নারীরা টিবুটা নামে এক ধরনের ঢিলেঢালা ব্লাউজ পরেন। তারা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে জীবন কাটান। টেবুকি নামে তাদের একটি ঐতিহ্যবাহী নাচ রয়েছে। এই নাচের মাধ্যমে হাত নেড়েচেড়ে তারা সমুদ্র, মাছ ধরা এবং প্রকৃতির গল্প বলে। কিন্তু আজ এই সহজ সরল মানুষগুলো এক গভীর সংকটের মুখে, আর তা হল বৈশ্বিক উষ্ণতা আর জলবায়ু পরিবর্তন। এই দুইটি বিষয় এখন আর শুধু বৈজ্ঞানিক শব্দ নয়, এই দুটো এখন পৃথিবীর সবচেয়ে বড় হুমকি, যার প্রভাব পড়ছে কিরিবাতির মতো ছোট ছোট দ্বীপরাষ্ট্রগুলোর উপর।
আমাদের পৃথিবীতে প্রতি বছর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা একটু একটু করে বাড়ছে, আর সেই সাথে কিরিবাতির এক একটা অংশ আস্তে আস্তে সমুদ্রপৃষ্ঠে হারিয়ে যাচ্ছে। দেশটির কৃষি জমিতে সমুদ্রের লবণাক্ত পানি ঢুকে পড়েছে, ফলে জমি হয়ে উঠছে চাষের অযোগ্য। এমনকি মাটির নিচের খাবার পানিও লবণাক্ত হয়ে গিয়েছে। এছাড়াও প্রাকৃতিক ঝর্ণাগুলো শুকিয়ে যাচ্ছে এবং পানির জন্য হাহাকার শুরু হয়ে গিয়েছে দেশ জুড়ে। এই সংকট দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠছে। এসব মিলিয়েই প্রথমবারের মতো পৃথিবী এমন একটা জাতিকে দেখতে চলেছে যাদের বলা হচ্ছে জলবায়ু উদ্বাস্তু। অর্থাৎ কোনো যুদ্ধ, দারিদ্রতা কিংবা রাজনীতির কারণে নয়, বরং তাদের ঘর ছাড়ার কারণ হচ্ছে প্রকৃতির রুদ্র রূপ ও জলবায়ু পরিবর্তন। আর তাই ইতোমধ্যেই কিরিবাতির অনেক পরিবার অস্ট্রেলিয়া বা ফিজিতে চলে গেছে নতুন জীবন গড়ে তোলার আশায়। আর সবচেয়ে চমকে দেওয়ার মতো ব্যাপার হলো, কিরিবাতির সরকারও ফিজিতে আগেভাগেই জমি কিনে রেখেছেন, যেন ভবিষ্যতে দেশটি ডুবে গেলে পুরো জাতিকে সেখানে স্থানান্তর করা যায়। ভাবতেই কেমন যেন গা ছমছম করছে, তাই না? এটা হয়তো পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেখানে একটা আস্ত দেশ তার জনগণকে বাঁচাতে বিদেশে নতুন বাড়ি বানানোর পরিকল্পনা করছে। এবার ভাবুন তো, আপনার শৈশবের স্কুল, মাঠ, নদী, মায়ের হাত ধরে হাঁটা পথ সব একদিন ডুবে গেল পানির নিচে। শুধু আপনি বেঁচে থাকবেন, কিন্তু সেই জায়গাটা আর থাকবে না। থাকবে না সেই গাছ, থাকবে না সেই মাটির ঘ্রাণ। ঠিক এই অনুভূতি কিরিবাতির প্রতিটা মানুষের হৃদয়ে। তাদের কাছে দেশ মানে শুধু মানচিত্র নয়, পাশাপাশি স্মৃতি, ভালোবাসা ও শেকড়ের টান। সেই শেকড়টাই তারা হারিয়ে ফেলছে একেবারে চোখের সামনে। নিশ্চয়ই ভাবছেন এটি হয়তো আমাদের গল্প নয়, তাই ভাবারও দরকার নেই। কিন্তু এটা শুধু কিরিবাতির গল্প নয়, এটা বাংলাদেশেরও ভবিষ্যতের আয়না। আজ কিরিবাতি ডুবছে, কাল হয়তো আমাদের উপকূল, আমাদের শহর, আমাদের গ্রামও ডুবে যাবে। এই সমস্যাগুলোর সামনে দাঁড়িয়ে শুধু আফসোস করলেই হবে না, আমাদের এমন কিছু করতে হবে যেন আমাদের দেশ কিরিবাতির মতো না হয়। এজন্য আমাদের কিছু পদক্ষেপ নেওয়া উচিত, যেমন কার্বন নিঃসরণ কমানো, আমাদের যতটা সম্ভব বিদ্যুৎ সাশ্রয়, নবায়নযোগ্য শক্তির দিকে ঝুঁকতে হবে, প্লাস্টিক ব্যবহার কমিয়ে আনতে হবে। প্লাস্টিক পরিবেশের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর, তাই কাপড়ের ব্যাগ ব্যবহার, স্টিল বা কাচের বোতল ব্যবহার করতে হবে। বেশি বেশি গাছ লাগানোর বিকল্প কিছু নেই। গাছ হলো আমাদের প্রকৃতির ফুসফুস। আর সবচেয়ে বড় কথা, এ বিষয়ে সচেতন হতে হবে, অন্যকেও সচেতন করতে হবে।
আমরা সবাই এই পৃথিবীর নাগরিক। এই পৃথিবীটাই তো আমাদের একমাত্র ঘর। তাই আমাদের এক একজনের ছোট ছোট উদ্যোগ মিলিয়েই একটা বড় পরিবর্তনের পথে নিয়ে যেতে পারে। এই কামনা করেই শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।